অসাধারণ একটা রেসিপি নিয়ে এসেছি আজ আমি aam thandai বানিয়ে থাকবো। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। PDebcooking channel থেকে সবাইকে স্বাগত জানাই। তো প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, এক বাটি আমি দুধ নিয়ে নিয়েছি। এটা লিকুইড দুধ দিয়ে তো করা যাবে, এটা যে কোনো দুধ দিয়ে কিন্তু করা যাবে। তো দুধ হালকা গরম হওয়ার পর আমি একটা বাটি দিয়ে একটুখানি দুধ নিয়ে নিলাম। আবার আমি দু চামচ কাস্টার্ড পাউডার দিয়ে মিক্সড করে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আর আমার রেসিপিগুলো দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো মিক্সড করে নিয়েছি, আবার আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে দুধটা কিন্তু অনেক গাঢ় হয়ে যাবে, তার জন্য এটা কন্টিনিউ কিন্তু নাড়াতে হবে। এ দেখুন অনেক কিন্তু গাঢ় হয়ে গেছে। এবার আমি চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা কিন্তু আপনারা ইচ্ছে অনুযায়ী কম বেশি দিয়ে করে নেবেন। চিনি দেওয়ার পর কিন্তু একটু হালকা হয়ে যাবে, তো ধীরে ধীরে কিন্তু আবার গাঢ় হয়ে যাবে। তো প্রথম থেকে আমি দুটো পাকা আম গোদা বের করে নিয়েছিলাম, ওইগুলো আমি দিয়ে দিলাম। এটা আমের ফ্লেভারটাই আমি রাখবো, আপনারা চাইলে এখানে এলাচ গুঁড়ো বা ড্রাই ফ্রুটও অ্যাড করে নিতে পারবেন। তো আমি আম ঠান্ডাই বানাচ্ছি, তার জন্য আমের ফ্লেভারটাই কিন্তু আমি রাখবো। তো একটু হালকা হয়ে গেছে, ধীরে ধীরে কিন্তু এটা গাঢ় হয়ে যাবে। চুলার আঁচটা কম দিয়ে করতে হবে। আমরা কারা কারা আম ঠান্ডায় খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। যারা খাননি একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর অনেক গাঢ় হয়ে গেছে, এবার আমি চুলা অফ করে দিয়েছি। এবার আমি বাটিতে উঠে নিয়েছি। তো আমি এক ঘন্টার জন্য এবার রাখবো, কিন্তু এটা পাঁচ ছ ঘন্টা কিন্তু আম ঠান্ডাটা রাখলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তো দুটো আমি আম নিয়ে ছিলকা উঠে ছোটো ছোটো পিস করে নিয়েছি এটা গার্নিশের জন্য। তো এক ঘন্টা হয়ে গেছে, আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এবার আমি আম দিয়ে প্রথমে গার্নিশ করে নিচ্ছি। আর এটা কিন্তু ছোটোদেরও কিন্তু খেতে ভালো লাগবে, আর বড়দের তো খেতে অনেক ভালো লাগবে। এবার আমি চকলেট চিপস দিয়েও গার্নিশ করে নিচ্ছি। এবার আমি টুটি ফুটিটাও নিয়ে আমি গার্নিশ করে নিচ্ছি। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল।